গাজীপুরের মুফতি মহিবুল্লাহর যে অপহরণের যে বিষয়টা, সেটা হচ্ছে টক অব the country এই মুহূর্তে, মানে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু। এই ঘটনাটি এক এক সময় এক একটা রূপ নেয়, তো এক এক রকমের মন্তব্য, বিভিন্ন ধরনের ভিডিওগুলো সামনে আসে, যার প্রেক্ষিতে আমি আজকে কিছু কথা বলার জন্য এই ভিডিওতে আসছি। আমার ভিডিও যে শুধু হিন্দু ধর্মীয় মানুষজন দেখে তেমনটা না, আমার ভিডিও কিন্তু হিন্দু মুসলিম উভয়ই দেখে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, তারপরে আপনি একটা মন্তব্য করবেন। অনেকেই আছেন যে ভিডিওর একটু আংশিক অংশ দেখেই হুট করে একটা মন্তব্য করে বসেন। দয়া করে আপনাদের বলবো, যদি ভিডিওটি প্লে করে থাকেন তাহলে পুরোটা দেখুন, তারপরে মন্তব্য করেন। তো বিষয় হচ্ছে কি ভাই, এই যে তিনি যে অপহরণ হয়েছিল, আলটিমেটলি দোষটা ইসকনের ঘাড়েই চেপেছে, আবার সেটা হচ্ছে সাজানো একটি নাটক, এরকমটাও শোনা গেছে। এখন আবার দেখা যাচ্ছে যে তার ঘাড়ে জিন ভূত আছে বা কিছু, এইসব বিষয়ে নিয়ে আমি কথা বলবো না। কিন্তু মূলত যে বিষয়টা হচ্ছে, আলটিমেটলি কিন্তু একটা সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা সাম্প্রদায়িক একটা বড় ধরনের প্রতিহিংসা বা বড় ধরনের একটা সমস্যার সৃষ্টি কিন্তু প্রায়ই হয়ে যাচ্ছিল। ইসকন নিষিদ্ধের ডাক দিয়েছিল সারা বাংলাদেশে যারা মুসলিম সম্প্রদায়ের লোক আছে। অবশ্যই এরকম ঘটনা যদি সত্যিই ঘটে, তবে নিষিদ্ধের ডাক দেওয়াটা কোনোভাবেই আসলে যে ভুল কার্যক্রম বা ভুল কিছু, এটা আমি কখনোই বলবো না। যদি এরকম সত্য ঘটনা হয়েই থাকে, তাহলে তারা ইসকন নিষিদ্ধের ডাক দিবে, এটাই স্বাভাবিক। পাশাপাশি ইসকনের সাথে, যেহেতু ইসকন হিন্দুদের একটি সংগঠন, অবশ্যই ইসকনের পাশাপাশি পুরো বাংলাদেশে আমরা যারা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ আছি, তাদের উপরেও কিন্তু একটা বড় ধরনের প্রভাব এই ইসকন নিষিদ্ধের কারণে হয়ে যেত কিংবা হতে যাচ্ছিল, যদিও বা এই ঘটনা অন্যদিকে ভিন্ন ধারায় ধাবিত না হতো। এখনও পর্যন্ত পুরোপুরি সব কিছু ক্লিয়ার না, বিভিন্ন ধরনের পক্ষে বিপক্ষে মন্তব্য আমরা প্রায়শই দেখি। তো আমার কথা হচ্ছে, আমি ইসকনের কোনো সদস্যও না, ঠিক আছে, কিংবা আমি ওই সংগঠনের কোনো লোকও না, ঠিক আছে, কিন্তু আমি একজন হিন্দু। যেহেতু একটা হিন্দু ধর্মীয় সংগঠন, ওখানে মাঝে মধ্যে ইসকন মন্দিরে বিভিন্ন প্রোগ্রামে যাই আমি। তো আমার কথা হচ্ছে, এই ঘটনার প্রেক্ষিতে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দু ছাত্র যারা আছেন, তারা মোটামুটি আন্দোলন টান্দোলন করতেছেন। বেশ ভালো কথা, আন্দোলন করতেছেন, হ্যাঁ, বলতেছেন যে এরকম অপ্রীতিকর ঘটনা কেন ঘটবে বা কিছু। ঠিক আছে ভাই, বিষয় হচ্ছে কি, এই যে ঘটনাগুলো ঘটছে এইগুলো কিন্তু বাংলাদেশে নতুন না। বিভিন্ন সময়ে কিন্তু এরকম বিভিন্ন ধরনের উস্কানি বা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি কিন্তু বিভিন্ন সময়ই বিগত দিনেও হয়ে আসছে। আমার মনে হয় কি, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য এক এক সময় আমাদের হিন্দুদের এক একটা রাজনৈতিক দল ব্যবহার করে ভাই। আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো রাজনৈতিক দলের উপরে এই দায়ভারটা চাপাচ্ছি না। আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলই তাদের আমলে কিংবা তাদের সময় রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য আমাদের হিন্দুদের এক প্রকারের ব্যবহার করে থাকে। আমার কথা হচ্ছে, আমরা তো বাঙালি, আমরা বাঙালি, হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। আমরা ছোটবেলা থেকে হিন্দু মুসলিম একসাথে বেড়ে উঠেছি, এক টেবিলে ভাত খেয়েছি, এক কাপে চা খেয়েছি। আমাদের বন্ধুবান্ধব ভাই ব্রাদার আছে, অবশ্যই আমার এই ভিডিওটা আমার এলাকার যারা মুসলিম সম্প্রদায়ের ভাই ব্রাদার আছে, বন্ধুবান্ধব আছে, তারা দেখবে। কই আমি তো কখনো আমার এলাকায় দেখিনি যে হিন্দু মুসলমান মারামারি হয়েছে কিংবা কোনো ধরনের বড় ধরনের বিভেদ সৃষ্টি হয়েছে, বড় ধরনের গ্যাঞ্জাম দাঙ্গা এগুলো সৃষ্টি হয়েছে। আমরা তো সেই, আমার বয়স এখন বর্তমানে 30 ঊর্ধ্ব, ঠিক আছে? তো এই এতদিনের পথ চলায়, বলতে গেলে জীবনের অর্ধেকটা পথ পাড়ি দিয়েই ফেলেছি। এতদিনের পথ চলায় কখনো তো আমার এরকম অনুভব হয়নি যে আমার পাশের বাড়ির মুসলিম ভাইটা সে আমার উপরে আক্রমণাত্মক কিংবা সে আমার উপরে আমাকে অ্যাটাক করতে পারে। কই আমরা তো সবসময় একসাথে একটা সম্প্রীতির মাধ্যমে তাদের উৎসবে আমরা তাদের বাড়িতে গিয়েছি, আমাদের উৎসবে তারা আমাদের বাড়িতে এসেছে। কিন্তু বর্তমান সময়ে এসে দেশটা কেমন যেন পাল্টে যাচ্ছে। কেন ভাই? আমি তো এই জিনিসটা বুঝি না। দিন শেষে তো আমরা মানুষ। দিন শেষে আপনি হিন্দু হোক কিংবা মুসলিম হোক কিংবা যে কোনো ধর্মের হোক, দিন শেষে আপনি কিন্তু মানুষ। এমন তো না যে আপনার হাত পা 6টা আর আমার হলো হাত পা 4টা। এমন তো না যে আপনার মাথা 3টা আর আমার মাথা একটা। এমন তো না কাটলে পরে আপনার শরীর থেকে কালো রক্ত বের হবে কিংবা সবুজ কালারের রক্ত বের হবে আর আমার শরীর থেকে লাল রক্ত বের হবে। তাইলে এই বিভেদগুলো কেন? ধর্ম জিনিসটা কি, এইটা আগে সবার বুঝতে হবে। পৃথিবী উন্নত হয়েছে, সবাই ওয়েল এডুকেটেড হয়েছেন, আমার মনে হয় না এমন কোনো পরিবার আছে যেখানে মানে যারা সন্তানাদি আছেন তারা এখন অশিক্ষিত, একদম মানে লেখাপড়া কোনো কিছু বই পুস্তকের সাথে তাদের কোনো সম্পৃক্ততাই নেই। এখন তো পৃথিবী উন্নত হয়েছে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই উন্নত বিশ্বে এসেও সাম্প্রদায়িক সম্প্রীতি কেন থাকবে না? আপনারা কি মানে এইটুকু অনুধাবন করতে পারেন না? যে কোনো একটা গুজব রটার সাথে সাথে আপনাদের অনুভূতিতে আঘাত লাগে, সাথে সাথে আপনারা বড় ধরনের একটা কিছু ঘটানোর ট্রাই করেন, চেষ্টা করেন। কিন্তু আগে আগে তো বিষয়টা জাস্টিফাই করবেন, যাচাই বাছাই করবেন। তারপরে হচ্ছে যদি এই ঘটনা সত্যও হয়, তাহলে যে কোনো একটা শ্রেণী বা পেশার মানুষ এই ঘটনা ঘটাইছে, তাই না? যে কোনো একটা শ্রেণী বা পেশার মানুষ। ইসকন হিন্দুদের একটি সংগঠন। বাংলাদেশে কথার কথা, বাংলাদেশে যদি 2 কোটি হিন্দু থাকে, তার ভিতরে হয়তো বা 50 লাখ মানুষ ইসকনের অনুসারী হতে পারে, বাকি 1.5 কোটি তো আছে, তারা তো ইসকনের অনুসারী না। হিন্দুদের ভিতরে বিভিন্ন ধরনের ভাগ আছে, সেই ভাগ বাটোয়ারা নিয়ে কথাবার্তা বলতে গেলে অনেক সময় লাগবে, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। আমার কথা হচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, ঠিক আছে, আপনার নাম রহিম, আমার নাম Debashis, নামে কিছু ভাই যায় আসে না। আমরা সবাই মায়ের গর্ভ থেকেই পৃথিবীতে আসছি, সবাই সৃষ্টিকর্তার সৃষ্টি। আমি বিশ্বাস করি পৃথিবীতে সৃষ্টিকর্তা একজন, এবং আমরা যারা এই সৃষ্টিকর্তা ভাগাভাগি করতেছি না, আমরা আসলেই বোকার স্বর্গে বাস করি। আর এই যে ধর্মীয় কথাগুলো বলছেন না, ধর্ম মানে হচ্ছে আপনি আপনার ভিতরে যেটা ধারণ করেন কিংবা বহন করেন। এখন এই ধারণটা কিভাবে আপনি করেন? আপনার ধর্ম একটা পারিবারিক শিক্ষা মাত্র। পরিবার থেকে আপনাকে ছোটবেলা থেকে যেটা শেখানো হয়েছে যে আমার ভগবান, আমি যাকে মানি তার নাম ভগবান, আর আপনাকে শেখানো হয়েছে আপনি যাকে মানেন তার নাম আল্লাহ। বা একজন খ্রিস্টান ধর্মের মানুষকে শেখানো হয়েছে যে সে যাকে মানে তার নাম যীশু খ্রিস্ট। এই ভাই, এই ডিফারেন্স। আপনি হিন্দু ধর্মের একজন মানুষ, আপনি হিন্দু ঘরে জন্মগ্রহণ করছেন, জন্মের 2 দিন পরে যদি মুসলিম পরিবারে আপনাকে রেখে আসা হতো, আপনি ঠিক আল্লাহকেই মানতেন, আপনি ঠিক সেই আল্লাহরই পথে চলতেন, কিংবা মুসলিম রীতিনীতি আপনি পালন করতেন। তাহলে এই সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে না কেন আমাদের সাথে? হ্যাঁ, উগ্রতা কখনো আমি সাপোর্ট করি না, এবং আমার এই ভিডিও যারা দেখবেন সবাইকে বলবো, উগ্রতা কখনোই সাপোর্ট করবেন না। উগ্র জিনিসটা প্রত্যেকটা জায়গায়ই আছে, প্রত্যেক ধর্মেই আছে, প্রত্যেক ধর্মেই কিছু কিছু মানুষ আছে উগ্র। তার মানে এই নয় যে ওই ধর্মের প্রত্যেকটা মানুষই উগ্র, প্রত্যেকটা মানুষই খারাপ।
মোট কথা হচ্ছে, দিন শেষে ভাই আমরা কারোর কোনো মানে ভোগ্য পণ্য কিংবা কারোর উদ্দেশ্য হাসিলের পণ্য হতে চাই না। দিন শেষে আমরা ভালো থাকতে চাই, ভালোভাবে বাঁচতে চাই। এই বাংলাদেশটা আপনার আমার সবার। এই বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করেছি, কেন আমরা ইন্ডিয়ায় যাব? কেন আমরা ইন্ডিয়ার দালালি করবো? এই বাংলাদেশে আমাদের জন্ম, এই বাংলাদেশে আমরা থাকব মৃত্যুর আগ পর্যন্ত। এবং সেই সম্প্রীতি বজায় রেখেই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করব। শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা সব কিছু হিন্দু মুসলিম জাস্টিফাই করলে তো কাজ হবে না। আপনি ধরেন যারা প্রবাসী ভাইরা আছে তাদেরকে আমি বলতেছি, আমার ভিডিওটা যদি প্রবাসী ভাই যারা আছেন তারা দেখে থাকেন, ঠিক আছে, তাদেরকে আমি বলতেছি, প্রথমে আপনি দেশের বাইরে গেছেন, দেশের বাইরে যাওয়ার পরে কি আপনি কোনোদিন আপনাকে যদি জিজ্ঞেস করা হয়েছে ভাই আপনার বাড়ি কোথায়, আপনি কি বাংলাদেশ না বলে আপনি কি ইন্ডিয়ার কথা বলছেন? বলেন নাই, বলছেন যে বাংলাদেশ আমার বাড়ি। আপনি হিন্দু না মুসলমান কি আগে বলছেন যে ভাই আমি মুসলিম, আমার বাড়ি বাংলাদেশে? এই কথা কিন্তু বলেন নাই। প্রথমে বলছেন আমার বাড়ি বাংলাদেশে, এরপরে সে হয়তোবা প্রশ্ন করতে পারে যে আপনি কোন রিলিজিয়নে আছেন কিংবা আপনি কোন ধর্মের অনুসারী, এই তো। কিন্তু সবার আগে দেশটা আসছে, সে মুসলিম হোক হিন্দু হোক যাই হোক। তো যে যেখান থেকে এগিয়ে যেতে পারে, যে যে জায়গা থেকে বড় হতে পারে, সেই তো দেশের গর্ব। সর্বোপরি আমাদের বাংলাদেশটা সবার, সবাইকে নিয়ে এখানে ভালো থাকতে হবে। এই ছিল আমার কথাবার্তা। তো যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি ওই শুরুতেই একটা কথা বলছিলাম যে ভিডিওটা পুরোপুরি দেখবেন, তো আপনার মতামতটাও জানাতে পারেন, সে যে ধর্মেরই হন না কেন আপনার মতামতটা জানাতে পারেন, আপনার মতামত আমার সাথে মিলে কিনা সেটাও বলতে পারেন। তবে সর্বোপরি ভাই, ধর্মীয় সম্প্রীতির জায়গা, একে অপরের প্রতি যদি সম্মান না থাকে, ভিতরে ভিতরে যদি আপনি হিংসা রাখেন যে ও হিন্দু, ওর বাড়িতে যাওয়া যাবে না, ওর গায়ে টাচ করা যাবে না, এগুলো ভাই আগে ছিল, আগে হয়তো বা ছিল, হিন্দুরাও খারাপ ছিল আগে। আমি শুনেছি অনেকের কাছে যে একজন মুসলিম লোক যদি হিন্দু বাড়ির সামনে দিয়ে হেঁটে যেত তাহলে হইলো ওই যে গরুর গোবর আছে না, গোবরের ছিটা দিত। কিন্তু সেই যুগ কিন্তু এখন নাই, হয়তোবা পূর্বে কোনো এক সময় ছিল, বর্তমানে নাই। আর এই ভারতবর্ষে এই উপমহাদেশে যারা মুসলিম আছেন, ঠিক আছে, তাদের কিন্তু মানে তারা কিন্তু মানে কনভার্টেড মুসলিম। তারা বর্তমানে হয়তো বা জন্মসূত্রে মুসলিম হতে পারেন, কিন্তু আপনাদের পূর্বপুরুষ বিবেচনা করলে অবশ্যই আপনারা কনভার্টেড মুসলিম, যেটা বই পুস্তকে আমরা বিভিন্ন জার্নালে পড়ে জানতে পারছি, যতটুকু আমি জানি। আমার জ্ঞান অত বেশি না, আমি অত জ্ঞানী মানুষও না, ঠিক আছে, যতটুকু জানতে পারছি। কোনো বিভেদ থাকলে আপনি কমেন্টে জানাতে পারেন। যাই হোক, সর্বোপরি আমরা একসাথে সবাই মিলেমিশে ভালো থাকতে চাই। একে অপরের প্রতি সম্মান দেখান, একে অপরের ধর্মকে সম্মান করেন, একে অপরকে সম্মান করুন। আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব। এই তো সুন্দর বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।